রাজশাহী বানেশ্বর আজকে প্রতিদিন বসে থাকে রাজশাহী বানেশ্বর পাইকারি বাজার আমের হাট। আজকে বিশে জুন দু হাজার পঁচিশ সাল, প্রতিদিনকার জন্যই বসে থাকে এই আমের হাট। প্রতিদিন হচ্ছে বৃষ্টি। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। কি আম নিয়ে আসছেন?
আমি আম কিনছি,
কিনছেন? কি আম কিনেছেন আজকে?
কিনছি লখনা।
কি দাম নিছেন?
লখনা কিনলাম আটশো, সাড়ে আটশো, সাতশো,
সাতশো থেকে আটশো, সাড়ে আটশো, নয়শো পর্যন্ত মাথা ফ্রেশ আম হলে।
আর নয়শো পর্যন্ত মাথা আছে।
বৃষ্টির পরে কি লকনা, এই যে ভাইয়ের কাছে আমরা একটা লকনা দেখছি, কালো দাগ হয়ে গেছে আমের গায়ে। কত বলছে ভাই?
সাতশো, সাড়ে সাতশো।
সাতশো, সাতশো পঞ্চাশ দাম হচ্ছে, দাম হচ্ছে সাতশো, সাতশো পঞ্চাশ। ভাই একটু ভিতরে দেন গাড়িটা। ভাই কি আপনি আসছেন? ন্যাংরা, এরম সেম কোয়ালিটি না? কেমন দাম হচ্ছে ভাইয়া?
চোদ্দশো।
চোদ্দশো বলছে, মন করা চোদ্দশো দাম হচ্ছে। তবে ফ্রেশ কোয়ালিটি আমগুলো কমই দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির কারণে আমগুলোর রঙগুলো কালো হয়ে যাচ্ছে প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে। ভাই দেখি একটু। ভাই কি আম নিয়ে এসেছিলেন?
ভাই আমদানি চেয়েছে রূপালি।
রূপালি বিক্রি হয়ে গেছে না?
না না ভাই, কবলি বাজারে ঢুকনু কবলি।
এই মাত্র আসলেন। একটু দেখা যাবে কোন পাশ দিয়ে বলেন তো?
ভাই দেখানির মতো তো কোনো পরিস্থিতি নাই রে বান্দা।
একটু আমি খালি স্যাম্পলটা হালকা দেখবো। এই যে হালকা একটু কালো রঙের,
হ্যাঁ এটি কালো রং, মানে মানে এটি কমা কমা মাল।
তবে এগুলা এগুলা কেমন দাম যাচ্ছে বর্তমানে?
বর্তমানে এগুলি পঁচিশশো বাইশশো,
বাইশ থেকে পঁচিশশো রূপালি আমের বাজার, বাইশ
আর ভালো গেলি পঁচিশশোর উপর।
পঁচিশশোর উপরেও, মানে ছাব্বিশ সাতাশ ধরা যায় ভালো বলতে গেলে। মানে এক কথায় দু হাজার বাইশশো থেকে পঁচিশ ছাব্বিশ, দু হাজার বাইশশো থেকে ভালো মানের আম হলে পঁচিশ ছাব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ
বাবুজি কি আম নিয়ে আসছো? খেরসাপাত কে বিক্রি করবে? সবগুলোই হিমসাগর না ভাই? আপনাদেরই নাকি?
আমার একটা আছে।
ও চাচার আম। আপনি কি দাম বলছে হিমসাগরের ভাই?
হিমসাগর পঁচিশশো, সাতাশশো, আঠাশশো।
মানে পঁচিশ থেকে সাতাশ আঠাশ পর্যন্ত বাজার। আমরা দেখছি আমদানিটা কমে গেছে, তো আমের দামটা কিছুটা করে বাড়তে শুরু হয়ে গেছে। ন্যাংরাম, এটা হচ্ছে ন্যাংরা। ভাই কেমন দাম হয়েছে আজকে?
ষোলোশো বন্ধ বলেছে।
ষোলোশো পর্যন্ত দাম হয়েছে, মানে দেখছেন কিছু বাড়ে কি?
আরে উপরে একটা দুশো।
ষোলোশো পর্যন্ত মন করা হিসাবে দাম হচ্ছে এই ন্যাংরা আমের। মানে দু এক ফুট করে বৃষ্টি পড়ছে, এই জন্য আমগুলো ভাইরা ঢেকে রাখছে। আসলে বৃষ্টিতে ভিজলে আমগুলো কালো রং হয়ে যায়। এটা হচ্ছে লক্ষণ বোগাম।
রাস্তার দুই পাশ দিয়ে বসেছে আমের পাইকারি বাজার।
প্রচুর দাম আমের,
ভাই কি আপনি আম কিনছেন?
প্রচুর পরিমাণে দাম,
একটু বলেন, কথা বলেন।
পাঁচশো টাকা মন।
প্রচুর দাম কি আম? পাঁচশো টাকা লকনা।
লকনা
সর্বোচ্চ বাজার কত?
আজকে পাঁচশো ছয়শো।
আমরা সাতশো দেখলাম। অনেকে ঝোলের মাথায় কথা বলে তো, কিন্তু কিছু ব্যবসায়ীরাই হচ্ছে খারাপ, বুঝছেন ভাই। রূপালি না, একটু কালো হয়ে গেছে রং, বৃষ্টির কারণে কালো হয়ে গেছে রংগুলো।
হুম, বৃষ্টির কারণে কালো হয়ে গেছে। হঠাৎ করে দুই দিনে মালটা নষ্ট হয়ে গেছে।
দাম বলছে আজকে কত পর্যন্ত হয়েছে ভাইয়া?
ষোলোশো কালো জন্য ষোলোশো হচ্ছে। এই মালটা দুই দিন আগে বাইশশো ছিল,
মানে দুই দিন আগে, মানে বৃষ্টির আগে দুই দিন আগে বাইশশো ছিল, আর আজকে এই আমটা কালো হওয়ার কারণে ষোলোশো টাকা দাম হচ্ছে।
ষোলোশো,
যদি এরকম আপনার তো এই আমটা চারটা পাঁচটা কেজি হবে, এরকম যদি ফ্রেশ ভালো মানের আম হয়, বর্তমান বাজারে কেমন যাচ্ছে?
এখন দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ।
দু হাজার, দু হাজার পঞ্চাশ। সর্বোচ্চ ভালো না মিডিয়াম ভালো?
এটা সর্বোচ্চ ভালো বলতে আমাদের সর্বোচ্চ ভালো।
আপনাদের ভাইদের মানে এখানে কোয়ালিটির ওপরে দাম আছে। ভাইদের গুলোর কথা হলো এগুলো। এই যে ঢেকে রাখছে। ভাই কি আম নিয়ে এসেছিলেন?
ন্যাংরা
বিক্রি হলো? কেমন দাম দিচ্ছে ন্যাংরা?
চোদ্দশো পনেরোশো বলছে।
চোদ্দ থেকে পনেরোশো দাম হচ্ছে, চোদ্দ থেকে পনেরোশো।
হ্যাঁ, খালি
আজকে একটু ন্যাংরা আমের আমদানি বেশি। আর আপনার হচ্ছে লক্ষণ বক্স। চাচা আসসালামু আলাইকুম। কি আম চাচা?
রূপালি
রূপালি। কেমন দাম বলছে রূপালি আজকে?
দুই হাজার বলতেছে।
দুই হাজার দাম হয়েছে। এখানে একটা দেখাই, এই যে এই আমটা কোনো বড় সাইজ, এর আম হলে চারটা কেজি হবে মনে হয় না? চারটা। আর এভারেজ করা এরকম আম হলে পাঁচ ছয়টা।
পাঁচশো টাকা।
তাহলে গাছের ফল এক চরস দানালা, কারণ কেউ দিতেও পারবে না এরকম আম, আপনার কেউ দিতে পারবে না।
হ্যাঁ, একশো জানা হবে। এর তিন ছোট আছে, ছোট আছে।
তাহলে দুই হাজার দাম হয়েছে। আপনারা আজকে কত হলে দিতে চাইলেন এই আমগুলো?
আমি বাইশশো দিতে চাচ্ছি।
বাইশশো দিতে চাইছেন। এরকমও তো আবার অনেক যারা ভালো
হ্যাঁ আছে, আছে, অনেক আছে, এর মধ্যেই আছে আমার।
ভালো আমের বাজার কেমন ফ্রেশ হলে? এগুলো তো কালো।
ফেরে চলে বেশি আছে, চব্বিশশো বিক্রি হয়, এটার দাম চব্বিশশো বিক্রি হয়।
এই পাশে ও বিক্রি হয়ে গেছে চব্বিশশো বিক্রি, আপনার কাছে হয়েছে?
এই জায়গা ছিল, হ্যাঁ চব্বিশশো বিক্রি হয়েছে আমার সামনে বিক্রি।
এই যে শুনছেন, চাচার সামনে একটা চব্বিশশো করে রূপালী আম বিক্রয় হয়েছে। চাচার চাইতে একটু ভালো, রংটা ভালো ছিল।
আমার চেয়ে ভালো, রংটা ভালো,
আচ্ছা ঠিক আছে, মানে ভালো আমের ভালো দাম আর কোয়ালিটির ওপরে দাম।
দাম ভালো।
এই ছিল রাজশাহী বানেশ্বর হাট থেকে আমাদের সরাসরি পাইকারি বাজার।